হজে গিয়ে জানতে পারলেন তার হাজবেন্ড আর নাই। কতটা খারাপ লাগা, কতটা কষ্ট, কতটা আবেগ নিয়ে সানভিজ তনি কথাটা শেয়ার করেছেন। একটা মানুষ তার হাজবেন্ডের জন্য সর্বোচ্চটা করতেছে। সে হজে গিয়েছেন, যদিও তার হজে যাওয়ার সময় তার লেবাস, তার কাপড় চোপড়ের অবস্থা দেখে মনে হচ্ছিল না যে সে হজে যাচ্ছে, মনে হচ্ছিল যে সে একটা পিকনিকে যাচ্ছে। হজে যাওয়ার ঠিক একদিন আগেই সে নিজের বুক দেখিয়ে, পেট দেখিয়ে, হ্যাঁ, একটা লাইভ করে গেছে, যে লাইফটা আমরা সবাই দেখেছি। ওনার ফেসবুক পেজে এখনো সেই লাইফটা আছে। যদিও ওনার অগ্রবাদী, ওনার চালচলন, ওনার পোশাক শালীনতার মধ্যে ঘাটতি আছে, তারপরও সে স্বামীকে কিন্তু কম ভালোবাসে নাই। এই হাজবেন্ডের জন্য, এই স্বামীর জন্য সে সেই সাত সমুদ্র তেরো নদী পার মক্কায় গিয়েছে হজ করতে, যেখানে আগে আমাদের বাংলাদেশ থেকে সেখানে যেতে যদি জাহাজে কেউ যেত ছয় মাস শুধু যেতেই লাগতো, আসতে লাগতো ছয় মাস, এক বছর সময় লাগে যেত শুধুমাত্র এই হজের পেছনে। সেইখানে এত টাকা বিমান ভাড়া দিয়ে সে সন্তানকে নিয়ে, মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে গিয়েছে স্বামীর সাথে হজে, স্বামীর জন্য দোয়া করতে। তার কিন্তু ভিতরে এই যে স্বামীর সাথে বললাম, সেটা কিন্তু আমার কথা না। স্বামী তো আইসিইউতে কোমায় পড়ে আছেন, কিন্তু সানভিজ তনি বলেছেন সে আমার মনে আছে, সে আমার সাথে আছে, আমি ফিল করতেছি সে আমার সাথে আছে, তাকে নিয়েই তো হজ করতে যাওয়ার কথা ছিল আমার। কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে এটাই, হয়তো আল্লাহ তাকে আমার সাথে কবুল করেন নাই। আফসোসের ব্যাপার হচ্ছে এটাই যে আমরা এত জায়গায় ঘুরলাম, মালদ্বীপ গেলাম, হ্যাঁ, আমেরিকা গেলাম, নিউজিল্যান্ড গেলাম, এত এত দেশ ঘুরলাম, এত এত দেশে গেলাম, সিঙ্গাপুর ঘুরলাম, কিন্তু আফসোসের ব্যাপার যে আমাদের ভাগ্যে মক্কাটা ছুটে নেই। আমরা চেয়েও মক্কায় হজ করতে যেতে পারি নাই সবাই একসাথে। আসলে কি জানেন, মক্কায় হজ করতে যেতে হলে ভাগ্য লাগে, মক্কা মুখের কথা না। আপনি আর আমি যদি এখনই বলি, হয়তো এখনই আমরা সিঙ্গাপুর চলে যেতে পারবো, হয়তো এখনই আমরা শ্রীলঙ্কা চলে যেতে পারবো, মালদ্বীপ চলে যেতে পারবো। কিন্তু একটা বিষয় সবসময় মনে রাখবেন, আপনি যত কিছু করেন, যতটাই চেষ্টা করেন, কখনোই কিন্তু মক্কা মুখে দিয়ে বললেই হবে না। স্বয়ং আল্লাহ তাআলা আপনার এই মক্কাটাকে কবুল করতে হবে, আপনার হজটাকে কবুল করতে হবে, তবেই আপনি যেতে পারবেন। বলতে পারেন অনেকের অবৈধ পয়সা আছে, অনেকে খারাপভাবে ইনকাম করেন, তারা হয়তো বা মক্কায় যাচ্ছেন, হজ করতেছেন, কিন্তু তারা কিভাবে করতেছে দেখেন, তারা কিভাবে করতেছে তার সেটা জানার আগে জানতে হবে যে আল্লাহ তাআলা কাকে কি জন্য হজের জন্য মনোনীত করেছেন।
কথা প্রসঙ্গ থেকে একটু ভিন্নতরে চলে গেলাম, কথা উঠে গেছে তো কথা বলতে গিয়ে, সেই জন্য আর কি বলা। অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনি যে বললেন সে এই ধরনের লেবাসে গেল, সেই ধরনের কাপড় চোপড় পরে হজ করতে গেল, তাহলে ডিমান্ডটা কই রইল, মানে কথা মানেটা কি রইল তার হজে যাওয়ার? সে তো হজে না গেলেও পারত, হজে না গেলেও চলতো। সে শাড়ি খুব পরলো, মানে তিনবার খালি আঁচল এইভাবে থেকে এইভাবে নিচে ছেলেদেরকে বুকটা দেখানোর জন্য, যেই জিনিসটা দেখলে ছেলেরা আবেগ আপ্লুত হবে, যেই জিনিসটা দেখলে ছেলেদের দাঁড়ায়া যাবে, এমন একটা অবস্থা। ভিউ ব্যবসা তো সে করে, তার চাইতে বাংলাদেশে আমার মনে হয় বর্তমানে কোনো ভিউ ব্যবসায়ী নেই যে ভিউ ব্যবসা সে করে, নিজের শরীরের বিভিন্ন অংশ দেখায়। সে শাড়ি পরতেছে, শাড়ির যে কুচিটা আছে সে শাড়ির কুচিটা পর্যন্ত মানে একবারে সুন্দর করে হাতটা ভিতরে ঢুকায় দিতেছে, আর সেই জিনিসটা লাইভে সে দেখাচ্ছে। কতটা ভাবেন তো একবার, একটা মানুষ কতটা থার্ড ক্লাস হইতে পারলে হজে যাওয়ার ঠিক একদিন আগে আপনার মেন্টালিটিটা কোথায় আছে? আপনি হজে যাচ্ছেন স্বামীর জন্য দোয়া করতে, সেইখানে গিয়ে এখন জানতে পারলেন আপনার হাজবেন্ড আর নাই, এবং আপনার যে হজে যাওয়ার মানেটা মানেটা কি রইলো, কোথায় রইলো? আপনি কি দোয়া চাইলেন, কার কাছে চাইলেন? আপনি আল্লাহর ঘর নিয়ে ঠাট্টা করতেছেন। তার যারা ভক্ত আছেন, তার যারা ফ্যান আছে, আমিও তো তার ফ্যান। আপনারা কি চোখে কালো চশমা পরছেন না কাঠের চশমা পরছেন? চোখে কি দেখেন না একবারও? এই মেয়ে বুকে উন্না মানে শাড়িটা যখন পরতেছে সে লাইভ করতেছে। আচ্ছা মানলাম তার ব্যবসা শাড়ির ব্যবসা, কাপড়ের ব্যবসা, থ্রি পিসের ব্যবসা, কিন্তু এখানে বুক দেখানো পেট দেখানোর মানে তো নাই কোনো। আপনার কেউ বলছে আপনি তিনবার এইভাবে শাড়ির আঁচল ওঠান আর নামান, মানে ছেলেদেরকে দেখা যাচ্ছে এই যে দেখেন এইভাবে এইভাবে, হ্যাঁ এটা টিকটক বানায় ফেলছে, ফাইজলামি বানায় ফেলছে এটা। আপনি বুক দেখায়, আপনার বুকের একটা অংশ দেখায়, একটা পাশ দেখায় আপনি গেতাছেন হজে, হজ করবেন বলে। মানসিকতার কতটা নির্মম, কতটা থার্ড ক্লাস পর্যায়ে পৌঁছতে পারলে একটা মানুষ এই ধরনের পরিকল্পনা করে থাকে, ভাবেন তো একবার। একবার কি ভাবছেন? আপনি তো তার অন্ধভক্ত। যারা অন্ধভক্ত আছেন তাদেরকে বলতে চাই, ঠান্ডা মাথায় চিন্তা করেন। আপনাদেরকে কেউ তাবিজ করে নাই, আপনাদেরকে কেউ বশীকরণ করে নাই। আমিও তার ভক্ত, আমিও তাকে একজন নারী উদ্যোক্তা হিসেবে একশো বার সালাম দিচ্ছি, কিন্তু এই ধরনের কর্মকাণ্ড চোখে দেখেন না। অনেকে আমাকে পোস্ট করেন যে আপনি কেন তাকে নিয়ে ভিডিও বানান? আরে ভাই, তাকে নিয়ে ভিডিও বানাবো না, কারে নিয়ে ভিডিও বানাবো? সে তো বাংলাদেশের অন্যতম একজন, সে বাংলাদেশে একটা এন্টারপ্রেনিয়ার, তাকে দেখে আরো দশটা নারী শিখতেছে, জানতেছে, দশটা নারীর অনেকের রিজিকের ব্যবস্থা হচ্ছে, অনেক ছেলে পেলে তার এখানে কাজ করতেছে। বাংলাদেশে তার শোরুমের অভাব নাই। একটা মানুষের খারাপ দিক যেমন আছে, ভালো দিক তেমন আছে। দুইটা দিক আপনি কিন্তু খারাপের জন্য ভালোকে বাদ দিতে পারবেন না, ভালোর জন্য খারাপকে বাদ দিতে পারবেন না। Always be remember one thing that bad and good both side for a person ever and forever. সবসময় একটা মানুষের খারাপ ভালো দুইটাই থাকে। কিন্তু আপনি একটা জিনিস দেখলেন, একটা দেখে আপনি তার প্রতি খুব মন মানে একবারে মন গলে গেল, এদিকে মানুষটা ভিতর দিয়ে পরকীয়া লিপ্ত, এইদিকে মানুষটা ভিতর দিয়ে অন্য ছেলেদের প্রতি আসক্ত, এদিকে মানুষটা আমাকে দেখতেছেন আমি খুব পরহেজগার, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, এদিকে আমার নজর ভালো না। তাহলে আপনি কি বলবেন আমাকে? নজর ভালো না এটা খারাপ, নাকি আমি পুরুষ হিসেবে অন্য কোন নজরে দেখতেছি এটা খারাপ? অবশ্যই আমার নজর ভালো না, আমি পুরুষ, এটাকে নিবারণ করে এটাকে দমায়া রাখার দায়িত্ব কিন্তু আমার। আপনি নারী, আপনার একটা চাহিদা আছে, সেই চাহিদাকে দমায়া রাখার দায়িত্ব কিন্তু আপনার। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনার হাজবেন্ড মারা গেছে, আপনার হাজবেন্ড এই দুনিয়াতে নাই, কোমায় চলে গেছে। কোমায় চলে যাওয়ার মানে আপনি মারাই গেছেন বলতে পারে। সেইখান থেকে ব্যাক করে এমন কোন পার্সন খুবই নগণ্য, একবারে এক কোটিতে এক কোটিতে হয়তো দুইজন ব্যাক করে। সেই দুইজন যদি আমাদের সাদাত ভাইয়া হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আমিও চাই ওনার মতন মানুষ ফিরে আসাটা খুব জরুরি, খুবই জরুরি। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। যদি আমার কথা ভালো লেগে থাকে, মন্দ লেগে থাকে, অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন। অনুরোধ করছি ভিডিওটাকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।